শ্যামনগরে পরিত্যক্ত জমি থেকে উদ্ধার অগ্নিদগ্ধ প্রতিবন্ধী ব্যক্তি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শ্যামনগর বিধান মার্কেট এলাকা সংলগ্ন একটি পরিত্যক্ত জমি থেকে উদ্ধার স্থানীয় বাসিন্দা বিজয় পার্সি। স্থানীয় বাসিন্দারা সোমবার দুপুরে ব্যক্তির আর্তনাদ শুনতে পেয়ে পরিত্যক্ত জমিতে গেলে দেখতে পান সেখানেই অগ্নিদগ্ধ অবস্থায় মাটিতে পড়ে রয়েছেন বিজয় পার্সি। সাথে সাথেই ঘটনার খবর দেওয়া হয় জগদ্দল থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং অগ্নিদগ্ধ প্রতিবন্ধী ব্যক্তিকে হাসপাতালে পাঠানো হয়। কিভাবে প্রতিবন্ধী ব্যক্তি অগ্নিদগ্ধ হলেন তা খতিয়ে দেখছে জগদ্দল থানার পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভাটপাড়া পৌরসভার পৌর পরিষদ সদস্য হিমাংশু সরকার এবং এক স্থানীয় বাসিন্দা জানান,
জানতে পারলাম এইখানে এই তো জঙ্গল হয়ে রয়েছে, এখানে একটা লোককে দেখলাম যে হ্যাঁ অগ্নিদগ্ধ অবস্থায় পড়েছিল, জঙ্গলে আগুন লেগে রয়েছে। জগদ্দল থানার পুলিশ এবং একটা স্থানীয় মানুষরা উদ্ধার করে হসপিটালে পাঠালো। এই স্থানীয় লোক
কীভাবে আগুন লেগেছে জানেন?
বোঝা যাচ্ছে না, এইসব জঙ্গল তো, এখানে মাঝে মাঝেই কে বা কারা এখানে আগুন লাগিয়ে দেয়, এসব মাঝে মাঝে হয়তো সব ইয়ে রয়েছে।
মানে প্রায় দিন হয় এরকম ঘুরে রয়েছে। পুলিশকে জানাবেন বিষয়গুলোতে কারা কারা বা রাতে কোনো
সেটা পুলিশ দেখবে বলেছে,
কোনো অসাধু চক্র চলছে কিনা ভিতরে জঙ্গলে হতে পারে।
হয়ে থাকতে পারে।
পুলিশের কি একটা ব্যর্থতা দেখা যায়?
পুলিশ না না ব্যর্থতা বলবো না, দেখুন জঙ্গল হয়ে পড়ে রয়েছে এখানে, পরিত্যক্ত জায়গা, এখানে কখনো নানা রকমভাবে অনেকে ধূমপান করে ফেলে দেয়, সেখান থেকেও আগুন লাগতে পারে, নাহলে এখানে এরকমভাবে আগুন লাগবে কেন?
নাকি হাসপাতালে নিয়ে যাওয়া কোথায় নিয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, বীরেন বোস হসপিটালে নিয়ে যাওয়া হলো।
আমি ছিলাম অনেকটা দূরে, আমি খবর পেলাম যে এখানে আগুন লেগেছে। তবে এসে দেখলাম যে ওনার গা হাত পা সব পুড়ে গেছে, উনি হ্যান্ডিক্যাপ্ট, পায়ে ওনার চোট। বড়বাবু তার আগে ওনার থেকে ইয়ে নিয়েছেন, উনি নিজের গায়ে নিজেই লাগিয়েছেন। আর এই এলাকার লোক দেখতে পেয়ে এসে নিভিয়েছে। নেভানোর পরে অ্যাম্বুলেন্স ডেকে হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়েছে।
মানে জঙ্গলের মধ্যে আগুনটা লেগেছিল?
জঙ্গলের মধ্যে লেগেছে, বিড়ি সিগারেট ফিগারেট হতে পারে, হঠাৎ করে ধরে গেছে।
আপাতত হসপিটালে পাঠিয়েছে।
আপাতত হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, অ্যাম্বুলেন্স এসেছিল, অ্যাম্বুলেন্সে তুলে দেওয়া হয়েছে, সাগর দত্তে নিয়ে যাওয়া হয়েছে। আর বাকি বড়বাবুর কাছে রিপোর্ট আছে।
আপনার নাম?
কটা বাজে এখন? এখন 3টে বাজছে।
বলে দেয় যখন ভর্তি হবে না, বলে দেয় যে এরকম মদ মুদ খেয়েছিল, বিড়ি টিড়ি খেয়ে এরকম জঙ্গলের মধ্যে ওখানে গেছিল, নিজের গায়ে আগুন লেগে।
দাদা, কাউন্সিলর। এক minute.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।